আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour-এর নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির একটি প্রশ্ন নিয়ে। তো সামনে যে প্রশ্নটি দেখছো, এই প্রশ্নটি অলরেডি একটি স্কুলে এসেছে। তো এই প্রশ্নটি পাঞ্জাবি গাইডের উপর ভিত্তি করে করা একটি স্কুলের প্রশ্ন। তো তোমাদের যাদের স্কুলে পাঞ্জাবি গাইড ফলো করে কোশ্চেন করা হবে, তারা এই প্রশ্নটি খুবই ভালোভাবে অ্যানালাইসিস করবে। এই প্রশ্নটি তোমাদের স্কুলে আসার সম্ভাবনা প্রায় 99%। তো এই প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমি বারবার বলছি, প্রশ্নটি আসার সম্ভাবনা হচ্ছে 99%। তো এই প্রশ্নটি তোমরা খুবই ভালোভাবে অ্যানালাইসিস করবে। এবং তোমরা যদি আমাদের Education Favour YouTube চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে অবশ্যই বলবো আমাদের Education Favour YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে তো আমাদের সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। তো চলো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখি। আমি আজকের এই পর্বে তোমাদেরকে এই প্রশ্নটি দেখিয়ে দেবো। তোমরা বাসা থেকে এই প্রশ্নটি বই দেখে দেখে ভালোভাবে অ্যান্সার শিট তৈরি করবে, তৈরি করে নিজেরা প্র্যাকটিস করবে। তো এই প্রশ্নটি একটি অস্পষ্ট প্রশ্ন। তো এই প্রশ্নের পাশাপাশি আমি তোমাদেরকে এই যে পাঞ্জাবি গাইড থেকে দেখিয়ে দেবো যে এই প্রশ্নটি কোথা থেকে এসেছে, এবং এই স্পষ্ট প্রশ্নগুলো আমি তোমাদেরকে এখান থেকে খুঁজে খুঁজে দেখিয়ে দেবো যে কোথায় এই প্রশ্নটা আছে। তোমরা এখানে অস্পষ্ট মনে হলে তোমরা গাইড থেকে দেখতে পারো। এখানে দেখো, নবম শ্রেণী বিষয় ডিজিটাল প্রযুক্তি, নৈর্ব্যক্তিক অভিক্ষা প্লাস রচনামূলক। এখানে সময় 3 ঘন্টা, নৈর্ব্যক্তিক অংশ রয়েছে 25, এখানে পূর্ণমান 100। এখানে তোমাদের প্রথমে রয়েছে এমসিকিউ টাইপ প্রশ্ন রয়েছে 15টি, এবং তারপরে থাকবে 16 থেকে 25 পর্যন্ত, সেগুলো হচ্ছে এক কথায় উত্তর। তো 1 নম্বর প্রশ্নটি দেখো, যে 1 নম্বর প্রশ্নটি হচ্ছে বিভিন্ন রকম চাবি দিয়ে তালা খোলার চেষ্টাকে কোন ধরনের ডিজিটাল অপরাধের সাথে তুলনা করা হয়? 2 নং প্রশ্নটি দেখো, 2 নং প্রশ্ন বলছে ফিশিং কি? তো একে রয়েছে কি একটি ফাঁদ তৈরির মাধ্যম, 2 নম্বরে রয়েছে একটি সাইবার অপরাধ, 3 নম্বরে রয়েছে তথ্য চুরি ও অর্থ আত্মসাতের কাজে ব্যবহৃত হয়। তাহলে এই তিনটির মধ্যে তোমরা যেটিকে সঠিক উত্তর মনে করছো তোমরা সেটিকে টিক দিবে। কতে বলছে 1 ও 2, খতে বলছে 1 ও 3, গতে বলছে 2 ও 3, ঘতে বলছে 1 2 3। তো তোমাদেরকে যেটি সঠিক উত্তর মনে হবে সেটিকে টিক দিয়ে নিবে। 3 নং প্রশ্নে দেখো, 3 নং প্রশ্নে বলছে 2FA দ্বারা কি বোঝায়? 2FA দ্বারা কি বোঝায় সেটি তোমরা টিক দিবে। এটা হচ্ছে 2 ফ্যাক্টর অথেন্টিকেশন, এটা তোমরা সবাই জানো। 4 নং প্রশ্ন দেখো, 4 নং প্রশ্ন বলছে ইনফোগ্রাফ কি? এখানে কতে রয়েছে চিত্রভিত্তিক উপস্থাপনা, খতে রয়েছে বর্ণভিত্তিক উপস্থাপনা, গতে রয়েছে সংখ্যাভিত্তিক উপস্থাপনা, ঘতে রয়েছে টেক্সট ভিত্তিক উপস্থাপনা। তো যেটি হবে তোমরা সেটিতে টিক দিবে।
এবার দেখো এখানে 5-6 প্রশ্ন রয়েছে এবং 5-6 প্রশ্নের জন্য এখানে একটি সংক্ষিপ্ত উদ্দীপক রয়েছে। এখানে দেখো আরফিন একটি অনলাইন ব্যাংকিং অ্যাকাউন্ট খুলতে চান এবং তিনি জানতে চান কিভাবে তার তথ্য নিরাপদ থাকবে। ব্যাংক তাকে জানায় যে বায়োমেট্রিক্স নিরাপত্তা পদ্ধতি ব্যবহার করা হবে। এখানে 5 নং প্রশ্নে বলছে আরফিনের তথ্য কীভাবে সংরক্ষণ করা হবে। কতে রয়েছে এনক্রিপ্ট ব্যবহার করে সংরক্ষণ করা হবে, খতে রয়েছে মূল ফরম্যাট থাকবে, গতে রয়েছে স্ক্যান করা হবে, ঘতে রয়েছে ট্রানজ্যাকশন ব্যবহার করা হবে। এবার 6 নং প্রশ্ন দেখো, 6 নং প্রশ্নটি হচ্ছে আফরিনের ব্যাংকিংয়ের সুবিধা। তো এখানে 1 নংয়ে রয়েছে কি তার লেনদেন দ্রুত হবে, তাকে ব্যাংকে যেতে হবে না, তার সকল তথ্য গোপন থাকবে। এবং এখানে বলছে দেখো নিচের কোনটি সঠিক। কতে রয়েছে 1 ও 3, 1 ও 2, খতে রয়েছে 1 ও 3, গতে রয়েছে 2 ও 3, ঘতে রয়েছে 1 2 3। তো সঠিক উত্তরে তোমরা টিক দিবে। আর 7 নং প্রশ্ন দেখো, কোন টপ লেভেল ডোমেইনটি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য ব্যবহৃত হয়? এখানে রয়েছে .gov, .edu, .org, .com। তো এটা হচ্ছে .edu। তো তোমরা এগুলো সবই বই দেখে দেখে প্র্যাকটিস করবে। 8 নং প্রশ্নটি দেখো, 8 নং প্রশ্ন বলছে পাইথন প্রোগ্রাম লেখার সফটওয়্যার নিচের কোনটি? টনি সফটওয়্যার, খতে রয়েছে মাইক্রোসফট ওয়ার্ড, গতে রয়েছে নোটপ্যাড, ঘতে রয়েছে নোটপ্যাড প্লাস প্লাস। 9 নং প্রশ্নটি দেখো, 9 নং প্রশ্ন হচ্ছে কোনটি সঠিক ভ্যারিয়েবল? এখানে কতে রয়েছে আন্ডারস্কোর ভ্যারিয়েবল, এখানে রয়েছে AB, এখানে ডলার সাইন সি, গতে রয়েছে অ্যাট the rate name, ঘতে রয়েছে 8A। তো এটি যেটি সঠিক হবে বইতে দেখবে সুন্দরভাবে এগুলো দেওয়া রয়েছে। এবার দেখো 10 নং প্রশ্ন, 10 নং প্রশ্নটি হচ্ছে পার্সেন্টেজ এটা হচ্ছে কী ধরনের অপারেটর। তারপর দেখো 11 নংয়ে বলছে প্রোগ্রামের ত্রুটি হলো, এখানে কি ডেটা ভুল, সিনট্যাক্স ভুল না লজিক্যাল ভুল, যেটি হবে সেখানে টিক দিবে। খতে বলছে 1 ও 2, খতে বলছে 1 ও 3, গতে বলছে 2 ও 3, ঘতে বলছে 1 2 3। 12 দেখো, 12 প্রশ্নটি হচ্ছে নিচের কোনটি কম্পিউটার হার্ডওয়্যারের উদাহরণ? কত রয়েছে কি গুগল ড্রাইভ, খতে রয়েছে কিবোর্ড, গতে রয়েছে অ্যান্টিভাইরাস, ঘতে রয়েছে ম্যালওয়্যার। 13 নং প্রশ্ন দেখো, এখানে বলছে টিসিপি অথবা আইপি মডেলের ডেটা লিঙ্ক লেয়ারটি ওএসআই মডেলের কোন লেয়ারের সাথে সম্পর্কিত? এখানে কতে বলছে নেটওয়ার্ক লেয়ার, খতে বলছে ট্রান্সপোর্ট লেয়ার, গতে বলছে ডেটা লিঙ্ক ও ফিজিক্যাল লেয়ার, ঘতে বলছে অ্যাপ্লিকেশন লেয়ার। 14 নং প্রশ্ন দেখো, 14 নং প্রশ্নটি হচ্ছে ওএসআই মডেলের ডেটা প্যাকেট হিসেবে থাকে, এখানে একে বলছে ফিজিক্যাল লেয়ার, দুয়ে রয়েছে নেটওয়ার্ক লেয়ার, তিনে রয়েছে ট্রান্সপোর্ট লেয়ার। এখানে বলছে নিচের কোনটি সঠিক। এখানে কতে রয়েছে 1 ও 2, খতে রয়েছে 1 ও 3, গতে রয়েছে 2 ও 3, ঘতে রয়েছে 1 2 3। এবার দেখো 15 নং প্রশ্ন। 15 নং প্রশ্নটি হচ্ছে সাবনেট কত বিটের হয়ে থাকে? এখানে কতে রয়েছে 8 বিট, খতে রয়েছে 16 বিট, গতে রয়েছে 32 বিট, ঘতে রয়েছে 64 বিট। এবার দেখো এক কথায় উত্তর। এখানে 16 নম্বর প্রশ্নটি দেখো, 16 নম্বর প্রশ্নটি হচ্ছে সার্ভিস বা সেবা প্রদানে বাধা দেওয়াকে কি বলে? 17 নং প্রশ্নটি দেখো, 17 নং প্রশ্নটি হচ্ছে মানুষের মাইন্ড এবং ব্রেইন হ্যাক করা হয় কোন হ্যাকিং কৌশল ব্যবহার করে? 18 নং প্রশ্নটি হচ্ছে অনলাইন ব্যাংকিং কি ধরনের ব্যাংকিং ব্যবস্থা? তো কোনো প্রশ্ন যদি অস্পষ্ট মনে হয় তোমরা আমার বলার সাথে সাথে খাতায় নোট করে নিবে। 19 নং প্রশ্নটি দেখো, পূর্বে থেকে প্রস্তুত করা কোনো গ্রাফিক্যাল কাজ বা ডিজাইনকে কি বলা হয়? এখানে 20 নং প্রশ্নটি হচ্ছে রিয়েল টাইম জিপিএস নেভিগেশন ব্যবহার করে কোন অ্যাপ্লিকেশন? তাহলে রিয়েল টাইম জিপিএস নেভিগেশন ব্যবহার করে কোন অ্যাপ্লিকেশন? এখানে 21 নং প্রশ্নটি হচ্ছে প্রোগ্রামিংয়ের সবগুলো নির্দেশনা একটি একটি করে ধারাবাহিকভাবে মেশিন কোডে রূপান্তরিত করে কোনটি? 22 নং প্রশ্নটি হচ্ছে পাইথন প্রোগ্রামিংয়ে সমান চিহ্নকে, এই যে দেখো সমান চিহ্নকে কি বলে? 23 নং প্রশ্নটি হচ্ছে একটি কম্পিউটারের সাথে আরেকটি কম্পিউটারের আন্তঃসংযোগ ব্যবস্থাকে কি বলা হয়? এখানে হচ্ছে আন্তঃসংযোগ ব্যবস্থা। 24 নং প্রশ্নটি হচ্ছে কম্পিউটার নেটওয়ার্কে যোগাযোগ কিভাবে গড়ে উঠবে তা নির্ধারণ করে কি? এখানে হচ্ছে কম্পিউটার নেটওয়ার্কে যোগাযোগ কিভাবে গড়ে ওঠে বা উঠবে তা নির্ধারণ করে কি? 25 নং প্রশ্নটি হচ্ছে আমরা কাদের কাছ থেকে সাবস্ক্রিপশন কিনে ইন্টারনেট ব্যবহার করি? আমরা কাদের থেকে সাবস্ক্রিপশন কিনে ইন্টারনেট ব্যবহার করি? এই হলো এক কথায় উত্তর প্রশ্ন। এর পরবর্তীতে দেখো রচনামূলক অংশ, এখানে হচ্ছে 75 মার্ক। প্রথমে রয়েছে কি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। তো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এখানে দেখো 1 নং প্রশ্নে রয়েছে কি সাইবার অপরাধ বলতে কি বোঝায়? 2 নং প্রশ্নটি হচ্ছে ডিজিটাল ফুটপ্রিন্ট কি ব্যাখ্যা করো। 3 নং প্রশ্নটি হচ্ছে ই সেবা কেন্দ্র কি, এর কাজ লেখো। 4 নং প্রশ্নটি হচ্ছে আইপি অ্যাড্রেস কি। 5 নং প্রশ্নটি হচ্ছে ইন্টারপ্রেটার কি। 6 নং প্রশ্ন হচ্ছে সুডোকোড কাকে বলে। 7 নং প্রশ্নটি হচ্ছে প্রতিবেদন কি। 8 নং প্রশ্নটি হচ্ছে ইন্টারনেট কি। 9 নং প্রশ্ন হচ্ছে TCP/IP protocol কি ব্যাখ্যা করো। 10 নং প্রশ্নটি হচ্ছে আইপি অ্যাড্রেস কি, এটি কি কাজে ব্যবহৃত হয়।
এবার দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে 5টি প্রশ্ন রয়েছে, তোমাদেরকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর করতে হবে। এক নং প্রশ্নটি দেখো, এক নং প্রশ্নটি হচ্ছে কম্পিউটার ম্যালওয়্যার কি, তিনটি কম্পিউটার ম্যালওয়্যার সম্পর্কে বর্ণনা করো। দুই নং প্রশ্নটি হচ্ছে ই-পাসপোর্ট কি, এর বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো। তিন নং প্রশ্নটি হচ্ছে কম্পাইলার ও ইন্টারপ্রেটারের মধ্যে পার্থক্য লেখো। চার নং প্রশ্নটি হচ্ছে কম্পিউটার নেটওয়ার্ক কাকে বলে, এর প্রয়োজনীয়তা বর্ণনা করো। পাঁচ নং প্রশ্নটি হচ্ছে টুইস্টেড পেয়ার কেবল ও অপটিক্যাল ফাইবার কেবলের মধ্যে পার্থক্য করো। তো তোমাদেরকে বারবার বলছি এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি আসার সম্ভাবনা 99%। তো সেজন্য আমরা এই প্রশ্নটি খুবই ভালোভাবে প্র্যাকটিস করবে। এখানে দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। এখানে 7টি প্রশ্ন রয়েছে, তোমাদেরকে 5টির উত্তর করতে হবে। এখানে এক নং সৃজনশীলটি দেখো, রায়হান সম্প্রতি তার এক সহপাঠীর দ্বারা অনলাইনে সাইবার বুলিংয়ের শিকার হয়। তো এখানে রায়হান সম্পর্কে সাইবার বুলিং নিয়ে একটি প্রশ্ন দেওয়া রয়েছে। তো এই প্রশ্নটি যদি তোমাদের কাছে অস্পষ্ট মনে হয় তাহলে আমি আরেকটি শিট দেবো, সেখান থেকেও তুমি এটি নিতে পারো। এখানে দেখো এখানে 6 নম্বরে রয়েছে এটাই। তো আমি তোমাদেরকে এটি দেখিয়ে দিই একটু পাঞ্জারি গাইড থেকে। এখানে দেখো এই যে প্রশ্নটি পাঞ্জারি গাইডের এখানে রয়েছে। দেখো এই যে রায়হান সম্প্রতি তার এক সহপাঠীর দ্বারা অনলাইনে সাইবার বুলিংয়ের শিকার হয়। তার সহপাঠী একটি ফেক অ্যাকাউন্ট খুলে রায়হানের ছবি নিয়ে বিভিন্ন কটূক্তিমূলক পোস্ট করতে থাকে। এসব পোস্টের মাধ্যমে রায়হানকে অপমান ও মানসিক চাপে ফেলা হয়। এখানে ক নং প্রশ্নটি হচ্ছে রায়হানের ক্ষেত্রে সাইবার বুলিংয়ের যে ঘটনা ঘটেছে তা কিভাবে তার মানসিক ও সামাজিক জীবনে প্রভাব ফেলতে পারে। খ নং প্রশ্নটি হচ্ছে সাইবার বুলিং কেন রোধ করা প্রয়োজন এবং রোধ করতে কি কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে বলে তুমি মনে করো, আলোচনা করো। তো এখানে দেখো পাঞ্জারি গাইডের অনুসরণেই ভিত্তি করে এই প্রশ্নগুলো করা হয়েছে। যে স্কুলে প্রশ্ন করেছে সেগুলো পাঞ্জারি গাইডের উপর ভিত্তি করে প্রশ্নগুলো করেছে। তো এখানে যে প্রশ্নটি রয়েছে সেটি আমি এখান থেকে পড়ে দেখিয়ে দিলাম। এরপরে দেখো দুই নং সৃজনশীলে রয়েছে কি, তামান্না ড্রাইভিং লাইসেন্সের জন্য অনলাইনে আবেদন করে, ফর্ম পূরণ ও নথি আপলোড করে। তো এটি অস্পষ্ট মনে হচ্ছে একটু, সেই কারণে আমি এটি আবার ওখান থেকে দেখিয়ে দেবো। এই যেখানে দেখো তামান্না ড্রাইভিং লাইসেন্সের জন্য অনলাইনে আবেদন করে।
ফর্ম পূরণ ও নথি আপলোড করে। কিছুদিন পর মেসেজে জানতে পারে তার আবেদন গৃহীত হয়েছে এবং নির্ধারিত দিনে পরীক্ষার জন্য উপস্থিত হতে হবে। নির্দিষ্ট দিনে সে টেস্ট দিয়ে সফলভাবে উত্তীর্ণ হয়। পরে মেসেজে জানতে পারে তার লাইসেন্স তৈরি হয়েছে এবং ডাউনলোড করা যাবে। লাইসেন্স ডাউনলোড করার পর দেখে ঠিকানায় বানান ভুল আছে। সে দ্রুত সংশোধনের আবেদন করে এবং কিছুদিন পর সংশোধিত লাইসেন্স ডাউনলোড করে। এখানে ক নং প্রশ্নটি হচ্ছে, দৃশ্যপটে বর্ণিত ঘটনায় তামান্না কোন কোন ধাপে ডিজিটাল সেবার সুবিধা পেয়েছে তা উল্লেখ করো। খ নং প্রশ্নটি হচ্ছে, তামান্নার ড্রাইভিং লাইসেন্স প্রক্রিয়ায় স্বচ্ছতা ও জবাবদিহিতা কিভাবে নিশ্চিত করা হয়েছে তা ব্যাখ্যা করো। তো এই হলো 2 নং প্রশ্ন। এবার 3 নং সৃজনশীল দেখো। 3 নং সৃজনশীলে বলছে, শহীদ একটি সরকারি সেবা সম্পর্কিত তথ্য খুঁজছেন। তিনি জানতে পারেন সংশ্লিষ্ট অফিসের একটি ওয়েবসাইট ও সামাজিক যোগাযোগ মাধ্যম পেজ আছে, যেখানে শেয়ার অগ্রগতি প্রতিবেদন, প্রয়োজনীয় ফর্ম এবং অন্যান্য তথ্য নিয়মিত প্রকাশ করা হয়। এই সাইটগুলোতে 24/7 যোগাযোগ করা সুযোগ থাকলেও শহীদ বা শাহিন বুঝতে পারেন না কীভাবে এগুলো তার নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে পারে। তো এই প্রশ্নটি যদি তোমাদের অস্পষ্ট মনে হয় তবে আমি তোমাদেরকে এখন যেটি দেখিয়ে দেবো সেখান থেকে তোমরা স্ক্রিনশট নিতে পারো। এই যে এখানে দেখো, শাহিন একটি সরকারি সেবা সম্পর্কিত তথ্য খুঁজছেন। তিনি জানতে পারেন সংশ্লিষ্ট অফিসের একটি ওয়েবসাইট ও সামাজিক যোগাযোগ মাধ্যমের পেজ আছে, সেখানে সেবার অগ্রগতি প্রতিবেদন, প্রয়োজনীয় ফর্ম এবং অন্যান্য তথ্য নিয়মিত প্রকাশ করা হয়। তো এই সৃজনশীলটি সেটি এখান থেকে দেখো, সৃজনশীলটি কনংয়ে বলছে, শাহিন যে ওয়েবসাইট ব্যবহার করেছে তা নাগরিক সেবায় কীভাবে স্বচ্ছতা নিশ্চিত করে। খ নং প্রশ্নটি হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে পেজগুলো নাগরিকদের জন্য কোন সুবিধাগুলো প্রদান করতে পারে। তো ওই প্রশ্নটি আমি দেখিয়ে দিলাম, এই যে ক খ প্রশ্নটিও পড়ে দিয়েছি। এরপরে প্রশ্ন দেখো, 4 নং সৃজনশীল, এখানে বলছে স্যার শিক্ষার্থীদের উপস্থিতি যাচাই করার জন্য নাম কল করেন। তো এই প্রশ্নটিও আমি ওখান থেকেই পড়ব। এখানে ক নং প্রশ্নটি রয়েছে, দেখো উদ্দীপকটি চলো আমরা আগে দেখে আসি। এই যে দেখো, স্যার শিক্ষার্থীদের উপস্থিতি যাচাই করার জন্য নাম কল করেন। শিক্ষার্থী উপস্থিত থাকলে ইয়েস বলে, কিন্তু ক্লাসে এমন দুইজন শিক্ষার্থী আছে তাদের উভয়ের নাম হিমেল। যখনই শিক্ষক হিমেল নাম কল করেন তারা দুজনেই একসাথে ইয়েস বলে। ফলে হাজিরা খাতায় টিক দিতে শিক্ষকের অসুবিধা হয়। অসুবিধা দূর করার জন্য শিক্ষক তাদেরকে দুইজনের নামের পাশে হিমেল 1 এবং হিমেল 2 নামকরণ করেন।
এখানে ক নং প্রশ্নটি বলছে শিক্ষকের নামকরণ কি ভ্যারিয়েবলের মতো, ব্যাখ্যা করো। খ নং প্রশ্নে বলছে শিক্ষকের নামকরণ কি ভ্যারিয়েবল নামকরণের অনুরূপ এবং প্রোগ্রামে কি একই নামে দুটি ভ্যারিয়েবল রাখা যায়, বিশ্লেষণ করো। তার পরবর্তী প্রশ্ন দেখো, এই যে এই প্রশ্নটি আমরা ব্যাখ্যা করলাম। এবার 5 নং সৃজনশীল দেখো, এখানে বলছে মিজানের প্রতিদিন সকালে দাঁত মাজতে হয়, স্কুলে যেতে হয়, তিনবার করে খাবার খেতে হয়, ঘুমাতে হয়, আবার রাতে দাঁত ব্রাশ করতে হয়। এভাবে মিজান মাসের পর মাস একই কাজ বারবার করে। তো এই প্রশ্নটিও চলো আমরা দেখে আসি। যে মিজান সম্পর্কে যে প্রশ্নটি এখানে অস্পষ্ট মনে হলে তোমরা এখান থেকে স্ক্রিনশট নিতে পারো, ওইটার সাথে এটা একটু ক্লিয়ার। এখানে দেখো 5 নং সৃজনশীলটি, মিজানের প্রতিদিন সকালে দাঁত মাজতে হয়, স্কুলে যেতে হয়, তিনবার করে খাবার খেতে হয়, ঘুমাতে হয়, আবার রাতে দাঁত ব্রাশ করতে হয়। এভাবে মিজান মাসের পর মাস একই কাজ বারবার করে। এখানে ক নং প্রশ্নটি হচ্ছে উদ্দীপকের মিজানের কাজগুলোর সাথে পাইথনের কোনটির সাথে মিল আছে ব্যাখ্যা করো। খ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের আলোকে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলো প্রিন্ট করার পাইথন প্রোগ্রাম লেখো এবং লুপটি বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্নটি হচ্ছে এই যে 6 নং প্রশ্ন দেখো, এখানে নবম শ্রেণীর শিক্ষার্থী তানিম তার বিদ্যালয়ের এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে একটি ফাইল পাঠাতে চাইছে। তো চলো এই প্রশ্নটিও আমরা দেখে আসি। এই যে প্রশ্নটি দেখো, নবম শ্রেণীর শিক্ষার্থী তানিম তার বিদ্যালয়ের এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে একটি ফাইল পাঠাতে চাচ্ছে। শিক্ষক জানালো ফাইল পাঠানোর ক্ষেত্রে কিছু নিয়ম কানুন রয়েছে। তানিম ফাইল পাঠানোর ক্ষেত্রে নেটওয়ার্কের বিভিন্ন লেখার কিভাবে কাজ করে এবং তথ্য কিভাবে এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে পৌঁছায় তা শিক্ষকের কাছে জানতে চায়। শিক্ষক তাকে নেটওয়ার্কের দুইটি মডেল সম্পর্কে জানতে বলেন। এখানে ক নং প্রশ্নটি হচ্ছে ফাইল পাঠানোর ক্ষেত্রে শিক্ষক যে নিয়ম কানুনের কথা বলেন সেটাকে নেটওয়ার্কের ভাষায় কি বলে ব্যাখ্যা করো। খ নং প্রশ্নটি হচ্ছে দৃশ্যপটে উল্লেখিত দুইটি মডেলের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করো। 7 নং সৃজনশীলটি দেখো, নওরিন তার বাসায় বিভিন্ন ধরনের তার মাধ্যম ব্যবহার করে নেটওয়ার্ক স্থাপন করতে চাচ্ছে। সে ল্যান এর জন্য জোড়ায় জোড়ায় পাকানো তার বা কেবল ব্যবহার করে বাসায় ডিশ সংযোগের জন্য প্লাস্টিক জ্যাকেট দ্বারা আবৃত এক ধরনের তার ব্যবহার করে। এখানে ক নং প্রশ্নটি বলছে তার মাধ্যম কি, তার মাধ্যমের বৈশিষ্ট্যগুলো কি কি। এখানে খ নং সৃজনশীলে বলছে দৃশ্যপটে বর্ণিত তার বা কেবল মাধ্যমে দুটির তুলনামূলক আলোচনা করো। এই যে প্রশ্নটি এখানেও রয়েছে দেখো, তোমরা এখান থেকেও স্ক্রিনশট দিতে পারো অথবা এই যে স্কুলের এই কোশ্চেনটি থেকেও স্ক্রিনশট দিতে পারো। তো এই হলো প্রশ্ন, আমি পুরো কোশ্চেন তোমাদেরকে পড়ে দিয়েছি। তো এই প্রশ্নটি তোমরা বাসায় ভালোভাবে প্র্যাকটিস করবে এবং উত্তরগুলো খাতায় নিজেরা তৈরি করবে। তো এই হলো প্রশ্ন, তোমরা অবশ্যই খুব ভালোভাবে প্রশ্নটি বাসায় প্র্যাকটিস করো। তো আজকের এই ভিডিওটি পর্যন্তই, পরবর্তী লেকচারে আমরা অন্য কোনো একটি ভিডিও নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।